মুসলমান ঘরে ছিল মেরা বাদা নজানিলা এ নবী পাকের প্রেমী আসো আমার নবীর একটুখানি আলোচনা করি কেন না নুন নবী দয়া নবী কে আল্লাহ কত বড় মাকাম পূর্ণ নবী বানিয়েছে ওই নবীর আলোচনা তুমি আমি যত শুনব তত আমাদের ইমান আরো মজবুত হবে

তুমি আমি যত নিয়ে আমার সুরুল্লার প্রেমে তোমার আমার মধ্যে রাখতে হবে

শুনিয়ে দেন এই যুবকেরা তরুণীরা একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন যেমন করোনা রোগ এসেছিল করোনার আগে আমাদের কাছে পূর্ব মাস এসেছিল এখন করে আইলা ঝড় এসেছিল পূর্ব মাস আমাদেরকে দেওয়া হয়ে গিয়েছিল সাবধান সতর্ক হয় আইলা ঝড় আসতে নিয়েছে তোমাদের মিটিয়ে দেবে ধ্বংস করে দেবে

ওই শরীর থেকে একটা জ্যোতি মানবের হয়েছিল ওই আলো না জ্যোতিটা সব দেশের প্রাসাদ গুলো উদ্ভাসিত করেছিল এই হাদিসের মধ্যে রয়েছে সাম প্রাসাদ মানে শুধু সাম দেশ একটা জায়গা নয় কিতাবের মধ্যে রয়েছে এই সাম দেশ অনেকগুলো দেশ নিয়ে জড়িয়ে রয়েছে এই সাম দেশের আছে এই সাম দেশ ইসরায়েল আছে এই সাম দেশে দুবাই রয়েছে এই সাম দেশে আরব রয়েছে এই যুবকেরা এই সাম দেশে উমার রয়েছে আরো বিভিন্ন দেশ রয়েছে এই

ওই আলোটা যদি মোহাম্মদ রসুল হয় তাহলে আমার বাড়িতে আপনার বাড়িতে যদি মোহাম্মদ রসুল থাকে তো আলো থাকবে না থাকবে না বলুন বলুন ঘরটা চকচকে হবে না হবে না একটা ভ্যানওয়ালা প্রত্যেক দিন রিক্সা চালায় ভ্যান চালায় বাড়িতে আসে আরামের সাথে খায় আরামের সাথে বিবি বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে দিন পার করে অযুবক ওই ভ্যানবালা বাড়ির পাশে আর একটা কোটি টাকার মালিক পাঁচতলা বিল্ডিং বিএমডব্লিউ গাড়ি রয়েছে অযুবক ওই রাত্রিরে ভ্যানওয়ালাটা যখন শুতে যায় শুতে গিয়ে দেখে বাড়ির পাশে একটা আওয়াজ প্রত্যেক দিন শুনতে পাচ্ছে প্রত্যেক দিন একদিন গভীর আসে গভীর লক্ষ্য করে একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্থির ভাবে ওই বাড়ির দিকে লক্ষ্য করলো দেখছে বাড়িতে বাপ বালিশ ধরে কাঁদছে মা তার সন্তানের পাধ হতে যাচ্ছে সন্তানের হাতে কোনো অস্ত্রয়ের রয়েছে ওই সন্তান বাপকে মারতে যাচ্ছে মা বলছে বেটা মেরে ফেলে দিছনি বাবা তোর বাপ কত কষ্ট করেছে লালন পালন করতে গিয়ে মাতার গাম পায়ে ফেলেছে তুই তোর বাপকে মারিসনি আমি তোর গর্ভদারিনি মা বলছি মা মারিসই बेटा কার গায় হাত তুলতে যাচ্ছিস না কোটি টাকা আমি

তুমি আমাকে অনেক শান্তিতে রেখেছো বলুন সোহান কেন কেন আমার বাড়িতে মোহাম্মদ রসুল আছে মোহাম্মদ রসুল মানে এক টাকা ইনকাম করি হারাম নেই যারা হারামে দিয়ে থাকবে তারা রসুলের বিরুদ্ধে থাকলো যারা হালালের দিকে থাকবে তারা রসুল কে কে ভালোবাসলো বলুন সোহান ব্যানওয়ালা বলছে আমার বাড়িতে এক টাকা হারাম নেই হারাম নেই আমি এক টাকায় অনেক শান্তিতে আছি সুখেও আছি ভালো আছি সুস্থ আছি আজ দেখো আমার পাশে কোটি টাকার মালিক তাদের বাড়িতে সব আছে কিন্তু মোহাম্মদর বলুন বলুন মোহাম্মদর নেই তাই তো সে বাচ্চা হারাম মারতে যাচ্ছে ও যুব বাপকে আজ আপনাদেরকে আমি বলে যাব আমার রসুল কি আশা করেছিলেন জানেন আমার হাবিব কি আশা করেছিলেন জানেন একশো পার্সেন্ট উম্ম যেন জান্নাতে যায় কত পার্সেন্ট বলুন বরং কত পার্সেন্ট একশো পার্সেন্ট পঁচাত্তর পঁচিশ পঁচিশ নয় একশো পার্সেন্ট যেন জান্নাতে যায় ও যুবক তোমার হাবিব তোমার প্রিয় নবী একশো পার্সেন্ট যখন আশা করেছে তাহলে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন যে আমরা আমার বাড়িতেও একশো পার্সেন্ট মোহাম্মদ প্রেম করব বলুন ইনশাল্লাহ শুধু জলসায় জলসায় শুধু আবদ্ধ রাখলে হবে না এই নবী দিবসে শুধু আবদ্ধ রাখলে হবে না শুনলাম আর ছেড়ে দিলাম বাড়ি চলে গেলাম এখানে আবদ্ধ রাখলে হবে না এটাকে ঘর পর্যন্ত নিয়ে যেতে হবে ও যুবক আসতো বড় দুঃখ লাগে আপনারা যখন খাটতে যান আপনাদের স্ত্রী খেটে আসার পরে এক গ্লাস পানিও দেয় না অনেক বাড়ি আছে এক গ্লাস পানিও দেয় না স্বামী খাটছে তো খাটছে কার জন্য স্ত্রীকে ভালো রাখার জন্য বাচ্চা কলিজার টুকরাকে ভালো রাখার জন্য 25% বলবো না আরো বেশি অনেক বাড়ি আছে তার স্ত্রী তার স্বামীকে ভালোবাসে না প্রেম করে না অনেক বাড়ি আছে স্বামীও তার স্ত্রীকে প্রাধান্য দেয় না প্রাধান্য দেয় না অনেক বাড়ি আমি নিজে চোখে দেখেছি কেন হচ্ছে মোহাম্মদ রসুল কে ভালোবাসতে পারিনি বলে অযুব মোহাম্মদ রসুলের প্রেম যদি তোমার থাকে তাহলে তুমি যাও কাজ কাম করে এসে তোমার বাড়িতে তুমি দাঁড়াও দেখবে তুমি সাল সালাম দেবে তোমার স্ত্রী উত্তর দিয়ে এক গ্লাস মোহাব্বতে পানি দেবে আসলে গার্জেন খারাপ গার্জেন তো আমি আপনি ও যুবক এই গার্জেন আমরা ঠিক হতে পারিনি গার্জেন ঠিক না থাকার কারণ আজ ঘরগুলো সব মোহাম্মদ রসুলের সুন্নতের জানাজা বেরিয়ে গেছে মুহাম্মদ রাসূলের সুন্নতের জানা যাবেই যাচ্ছে আবার যদি কেউ সুন্নতaday করে তো করে সে কি বলে আমি অনেক বড় মহান আমি কাউকে সুন্নতের কথা বলবো না না আপনি যখন মুহাম্মদ রাসূলকে প্রেম করেন তো আপনার ছেলেকেও প্রেম পরাণো শেখাতে হবে আপনার বিবিকেও প্রেম পরাণো শেখাতে হবে যদি আপনার ঘরটা ঠিক হয়ে যায় খোদার কসম সমাজটাও পরিবর্তন হবে আর সমাজ সমাজটা যদি পরিবর্তন হয় আপনার জন্য তাহলে মনে রাখুন কাল কেয়ামতের দিনে আমার রসুল আপনাকে হাউজে যে কৌসারের পানি পান করাবে কেন বোখারি শরীফের কেতাবের মধ্যে আছে ওম্মতের ঠোঁটে আমার রসুল্লাহ জান্নাতের পানি ঠোঁটে পিয়ালা লাগিয়ে পান করাবে আরো জোরে বলো মন খুলে বলো সুহান আল্লাহ ঠোঁটে পানি পান করতে চাও আমার রসুলের হাতে পানি বান করতে চাও তাহলে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো আগুন কোনোদিন ঠোঁটে দেবো না আগুন দেবো না ঠোঁটে আগুন লাগাবো না জোরে বলুন ইনশাল্লাহ না না প্রতিজ্ঞাবদ্ধ করতেই হবে এ মাহফিল কেন হয়েছে কেন হয়েছে আজকের ফিলিস্তিনেরা মার খাচ্ছে কেন কেন মসজিদে আকসাকে বাঁচানোর জন্য মসজিদে আকসা কার ঘর কার ঘর বলো কার ঘর আল্লাহর ঘর কি দায় পড়েছে আল্লাহর ঘরটাকে ফিলিস্তিন দিতে বাঁচাতেই হবে ফিলিস্তিনের বাচ্চারাও জানে যদি আল্লাহর ঘর বাঁচাতে পারি তো কবর থেকে হাসর পর্যন্ত

বলো বলো যুবকেরা কোনদিন আমার রসুল্লাহর হাতে পেয়ালা ওই জান্নাতের পানি পান করার জন্য বলো কোনদিন আমরা মুখে আগুন দেব না বলো ইনশাল্লাহ যা হয়ে গেছে হয়ে গেছে তাও করা কি যায় না বলুন বলুন তাও করা কি যায় না আজকে রাত্রিরে যদি আপনার মৃত্যু হয় এইখানে বসে তাও করার ওসিলায় আল্লাহ আপনার জীবনের গুণাকে মাফ করে দেবে কেন আমার রব নিজে বলছে ইন্দাল্লাহ ইউ হৈবুল তাও বা বিনা আমার আমার নিজে বান্দা বা করা সুযোগ যেখানে পাস ওখানে বসে তাও বা করে আমি রব দরওয়াজা খোলা রেখেছি তোদের ক্ষমা করে ক্ষমা করে দেবো তোদের বাপ করে দেবো তওবা করে ফেল ফেল আজকে তওবা করা যায় না যায় না বলুন বলুন যায় না যায় না ও যুব আজকের এটাই শেষ মাহফিল আপনার জীবনে হতে পারে খোদার কসম করে বলছি তাও করে নয় যুব হতে পারে আপনার চোখ বন্ধ হবে আমার নবীর দিদার আপনারা পাবেন বলুন না সোহান কোনদিন মুখে আগুন দেবো না মোহাম্মদ রসুলের হাতে জান্নাতের পানি পান করবো বলুন ইনশাল্লাহ আরো জোরে বলুন ইনশাল্লাহ তোমার আমার ইমান মজবুত হবে কালে মোহন মাথন কে ধুললে তোমার আমার ইমান মজবুত হবে আমলটাও রবের কাছে ফগুল হয়ে যাবে

তারা করতে লেগেছে কিসে জন্য তারা করতে লেগেছে একটাই কারণ তারা জানে আমার সুন্লা শিখিয়ে দিয়েছে যারা আল্লাহর ঘরকে রক্ষা করল অবশ্যই তারা আল্লাহ পাকের জান্নাতে দাখিল হয়ে গেল আল্লাহর ঘরকে যারা রক্ষা করবে রবের ভালোবাসা যারা দুনিয়া দুনিয়া প্রকাশ করবে অবশ্যই তাদের ঘরে আমার আর সে ছায়া দেবে এই যুবকের

দেয় কত বড় বড় সাদা পণ্য বানিয়েছে ওরে আমার মাইরা ওরে

i আম্মা হালিমা আমা রাসূলুল্লাহকে দেখা করতে যাবে ওইখানে বড় আনন্দ করে এত সুন্দর বাচ্চা আমি কেও দেখিনি এত সুন্দর বাচ্চা আমি এত বাচ্চা করিনি জেনে কি কারোকে এত সুন্দর বাচ্চা আমার চোখে পড়ে না মক্কা জমি এত সুন্দর বাচ্চা আমার চোখে পড়ে না এত সুন্দর দেখতে এত সুন্দর টুকটুকে তারা এ যুবকেরা তরুণীরা আম্মা হালিমা তখন নিজের স্বামীকে দেখে বলতেন এই বাচ্চাটাকে আমরা জনবাড়িতে নিয়ে যাব স্বামী বললেন বিবি আলিমা যদিAttr পছন্দ হয়ে যায় তাহলে এই বাচ্চাটাকে নিয়ে না হে জামাব শুনের হে না আম্মা আলিমা যখন আমার রাসূলুল্লাহকে করে করে আদর করতে নিয়েছে আম্মা হালিমা বলতে লেগেছে আমার মনটা পড়তে শুরু হয়ে গেছে ছেলেরা তরুণীরা আমার রসুল্লাহ কি রকম আমরা হালিমা চুমা দিতে লাগলো তখন আমার হালিমা বলতে লেগেছে আমার খুলি যেটা যেন ঠান্ডা হয়ে গেল আমার দিল যেন ঠান্ডা হতে লেগেছে আরে নবী দয়া নবীকে আস্তে আস্তে করে ঘর থেকে বার করে নিয়ে

আমার রসুল্লাহ উঠতে দেরি ও যুবক কেতাবের মধ্যে আছে ওই ওটটা ছুটতে দেরি করে না আল্লাহ ও যুবক কেতাবের মধ্যে আছে গাধা না হয় ওট আমার রসুল্লাহ যেই বসেছে চড়ছে কেন আমার আল্লাহ প্রমাণ করিয়ে দিচ্ছে ও মখলুক আমার মখলুক তোমার পিঠের উপরে উঠেছে তো উঠেছে মোহাম্মদর রসল উঠেছে বলুন সোহান আল্লাহ ও যুব আমার রসুল্লাহ ওটাতে ছুটছে দুনিয়ার মানুষকে বোঝানো হচ্ছে দেখানো হচ্ছে দেখো হালিমা তোমার জিন্ন সিন্ন যে জিনিসটা এসেছিল যে যন্ত্রটা এনেছিল তুমি আজকে সে তো খুশি হয়ে ছুটছে কারণ কি হালিমা তুমি জানো না তোমার কোলে যে বসেছে তিনি দন জাহানের বাদশাহ মোহাম্মদ রসুল্লাহ হায় সহি বুখারীর কিতাবের মধ্যে আছে এখানে একটা কথা বলে দিই আসলে কথা বললে অনেক কিছু মনে পড়ে যায় তবু আবার ঠিকঠাক করে বলতে হয় গুছিয়ে না বললে আবার তো আপনারা কাল সকালে সব আলোচনা সমালোচনা লিখতে হবেন হুজুর ওয়াজ করেছে কিন্তু ভালো গুছিয়ে বলতে পারবে না কিছু এসেছেন আপনারা ওয়াজ নয় কিছু এসেছেন আপনারা কি বিবেচনা করতে আমার সান ওয়াজের ওয়াজ ভালো হয় না আবুল আনসারি ওয়াজ ভালো হয় এই দুটোর মধ্যে কোনটা ভালো হয় বিবেচনা করতে এসেছেন বিবেচনা নয় এখানে এসে জিতে এসেছি মোহাম্মদ রসুলের প্রেম করতে এসেছি অ যুবক বিবেচনা বিবেচনা ও সব ছাড়ো প্রেম করতে এসেছি অ যুবক প্রেম তো তারা করে যেমন সূর্য প্রেম করে বা সূর্য অপেক্ষা করে কার জন্য কার জন্য দিনের জন্য চন্দ্র অপেক্ষা করে কার জন্য বলুন রাতের জন্য কার জন্য রাতের জন্য কি গো বুঝছেন তো নাকি সমুদ্র অপেক্ষা করে কার জন্য মোহনার জন্য নবীর প্রেমিকরা অপেক্ষা করছে নবীর দিদার পাওয়ার জন্য আর জোরে বল আপনারা এসেছেন নবীর দিদার পাওয়ার জন্য তো তাই তো নাকি আল্লাহ আপনাদেরকে দিদার দেবে কেন আপনাদের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ সুস্থ শরীরে আসতে পেরেছেন আমার রব খুশি হয়ে গেছে কেন সুস্থ না রাখলে কেউ আসতে পারতেন না সুস্থ রেখেছে বলে আপনারা আসতে পেরেছেন বলুন আলহামদুলিল্লাহ যাই হোক বোখারি যে কথাটা বলছিলাম শোনো এক উটনি চুপচাপ বসে আছে শুনছেন তো নাকি আমার কথা চুপ করে বসে আছে মালিক তাকে টানছে ওঠো ওঠো কোন মতে সে উঠছে না কেন হঠাৎ করে দেখতে পাওয়া গেল ওই রাস্তা দিয়ে মোহাম্মদ রসুলের আগমন হচ্ছে বলুন সবহান আল্লাহ আমার রসুল্লাহর আগমন হচ্ছে ওই উঠনিটা দেখে আমার রসুল্লাহকে মোহাব্বত করে উঠে দাঁড়িয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ ও যুবক যে উঠনি বসেছিল শুনছেন তো যে উঠনি বসেছিল উঠতে পারছে না মালিক ডাকছে যাচ্ছে না মোহাম্মদ রসুল রাস্তা দিয়ে যাচ্ছে শুধু রসুলের চেহারা দেখেছে উঠে দাঁড়িয়েছে বলুন ও যুবক আমার রসুল্লাহ ছুটে গিয়ে ওই উঠনির কানে কানে কি বলে দিলেন উঠনিটা মালিক মালিকের কথা শুনে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে কিতাবের মধ্যে আছে আল্লাহ তার রসুলকে সম্মান বাড়ানোর জন্য আল্লাহ তার রসুলের সম্মানটাকে উচ্চ করার জন্য পৃথিবীর মানুষকে একটা নজির দেখানোর জন্য ওই উটনিটাকে ওখানেই বসিয়ে রেখেছিল আমার মাকলো بوس چپ کرے ہمار رسول, رسول آس, آس چے دیکھے, دیکھے تاجی جان میں جان اوڑی بھی جرے بولن سبحان اللہ, اللہ আয় হায় কি নবী পেইছি আমি আপনি আমার রসুল্লাহ হাটে তো আল্লাহর মখলুক পাকিয়েছে আমার রসুলকে সালাম দেয় জোরে বলুন সোহান আল্লাহ ও যুবক আমার রসুল রাস্তায় যখন হাটে দুদিকে পাথরে জাবান আল্লাহ খুলে দেয় বল সালাম দে সালাম দে আমার নবীকে সালাম দে তোরা পাথর আমার মখলুক ইনি হলেন মোহাম্মদ রসুল আমার সব থেকে প্রিয় নবী বলুন সোহান আল্লাহ সালাম দাও ওই পাথরগুলো আমার রসুলকে দেখে সালাম দিত ইনি সেই নবী যার ভালোবাসা আপনি আমি বসেছি যুব আজ তো আমরা ধন্য হয়ে গেছি আল্লাহ আমাদের কবুল করে নিয়েছে বলুন আমিন আরো জোরে বলুন আমি মুসলমান ঘরে ছিলি মীরা বারানো জানিরা এ নবী পাকের প্রেমী কিরা আসো যে আলোচনা করছিলাম ওই আলোচনার দিকে আবার ফিরে যায় এক

বাড়ির মধ্যে প্রবেশ করালে কিতাবের মধ্যে রয়েছে নুন নী সাথে সাথে ওই বাড়িটা আলোয় আলোকৃত হয়ে গেছে যুবকেরা

نعرے تقبیر اللہ حضرت اللہ الحاس سہنواز منڈل فاتحی صحیح بلون جندہ بار, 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 بار